আজকে সকালবেলা ঘুম থেকে উঠিস যতটা পেরেছি কাজ করেছি, কাজ করে রান্না বান্না করে আর এই যে রেডি হয়ে গেছি। নটা পনেরো বাজে এখন, আর বেরিয়ে পড়লাম ওর সাথে। কেন কেননা আগের দিন চন্দননগরে তো ইঞ্জেকশানটা পাওয়া গেল না জলাতঙ্কের, তাই ওর সাথেই বেরিয়ে পড়লাম। বলল যেখানে হোক না যেখানে হোক নিয়ে নিলেই হবে ওই ইঞ্জেকশানটা। তাই চন্দননগরে তো না পাওয়ায় শ্রীরামপুর হসপিটালে গেলাম। শ্রীরামপুর হসপিটালে এই যে চলে এসেছি, এখানে ওই ইঞ্জেকশানটা নিলাম। তা ওখান থেকে চলে গেলাম শ্রীরামপুর মার্কেটে। বাবুর একটা গেঞ্জি নিলাম আর birthday গার্লের একটা শীতের জামা। টোটো করে রাস এসে বাকি পথটা তো আমায় হেঁটেই যেতে হবে। হাঁটার রাস্তাটায় একটু ভিডিও তুললাম, কেননা পরিবেশটা খুবই সুন্দর, তা তাই একটু তোমাদের সামনে পরিবেশন করলাম।
ঠিক আছে, ঠিকই আছে।
হ্যাঁ, একদম পারফেক্ট, একদম পছন্দ হয়েছে।
হুম হুম হুম। I card ঝুলছে।
বাবুর যে গেঞ্জিটা নিয়ে এসেছিলাম তা ওর পছন্দ হয়েছে। আর এই জামাটা নিলাম birthday গার্লের জন্য। জন্মদিন পাঁচ বছরের, পাঁচ বছরের মেয়ে, তা একটা জামা দেখাচ্ছিল, আমার সেটা পছন্দ হয়নি। এইটা বেশ একটু বড়, এবছর পরবে আর বছরও পরতে পারবে।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আমি এখন রেডি হচ্ছি, জন্মদিন বাড়ি যাব। ঠিক আছে, রেডি হয়ে আসছি। সমস্ত কাজ করে ওর আর ওর বাপি কাজে গেছে, রান্না করে দিলাম, আর আমি এখন রেডি হব। ঠিক আছে, রেডি হয়ে আসছি। ঠিক আছে,
রেডি হয়ে বেরিয়ে পড়লাম জন্মদিন বাড়ি। জন্মদিন বাড়িতে এসে দেখি বিশাল আয়োজন, পুরো বেলুন দিয়ে সাজিয়েছে ওদের বাড়িটা, আর প্রচুর আয়োজন। আর আমরা তারপরে এক জায়গায় বসে আছি, খাওয়ার টেবিলে তো লাইন দিতে হবে জানো প্রতিটা অনুষ্ঠানেই, তা বসে বসে গল্প করছি আর এখানে হাসাহাসি করছে সবাই, কেননা ভিডিও তুলছি বলে। কেননা এখানে তো কেউ জানে না ইউটিউবে ভিডিও তুলে ছাড়া একটা ইয়েটা। আর এইটা হলো আমার মেজো জা, আর মেজো জা আর আমি এক জায়গাতেই বসলাম, আর ওদিকে আমার কাকা শ্বশুরের বৌমা বসে সবাই মিলে খেতে বসেছি। আর এই খাওয়ার আয়োজনটার জায়গাটা দেখো, উপরটায় সেট আর নিচেটা হচ্ছে ছাদ। ছাদে এরকম একটা জায়গা থাকলে খরচা কম। আর birthday গার্লের সঙ্গে তো ছবি তোলা হয়নি, মেনু কার্ডে ছবিটা দেখিয়ে দিলাম আর মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম।
বাড়ি ফেরার সময় কিছু ফটো ফটো শ্যুট করা হলো। বাবুর আইফোন, তাই সবাইকে সবাই বলছে একটু ফটো তুলে দে, তাই ফটো তুলছে। আর বাড়ি এসে জানলা ফানলা তো কিচ্ছু বন্ধ করা হয়নি, প্রায় সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে শাড়ি না চেঞ্জ করি আগেই কাজে লেগে গেলাম। এই জানলাগুলো বন্ধ করতে আরম্ভ করে দিলাম।
বাবুর ঘরে একটা কাজ যদি করে, একটা কাজ। বাবু সন্ধ্যা দিল আজকে, বাবুকে বললাম সন্ধ্যাটা দিয়ে দে, বাবু সন্ধ্যা দিয়ে দিয়েছে।
এখন রাত আটটা বাজে। এই আটটার সময় শুয়ে পড়লেই আর ইচ্ছা করবে না উঠতে। অনুষ্ঠান বাড়ি থেকে এসে তো আর ভালো লাগে না কোনো কিছু করতে। তারপরে আটা মাখতে, আটা মেখে রুটিটা করে নিলাম, কেননা কাজে গেছে, ওর কাজ কামাই করলে একদমই হবে না। কেননা S T L ছুটি আবার ডিসেম্বর মাস আর নভেম্বর মাসের কটা দিন আছে, ডিসেম্বর মাসে না পূরণ করতে পারলে আর S T L ছুটি পাওয়া যাবে না। তাই সেই জন্য বললো কাজ কামাই আমি করব না, তোমরা যাও। সেই জন্যে আমাদেরকেই অনুষ্ঠান বাড়িটা যেতে বজায় রাখতে হলো আর কি নেমন্তন্ন। তা যাই হোক, কাজটা তো আগে। তা বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.